একবার আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করে, ভরসা রেখে দেন, আল্লাহকে এক বলে মেনে নেন। এ নওজোয়ানেরা, ওটা ফিলিস্তিনের মুসলমানেরা করেছে, ওটা ফিলিস্তিনের মুসলমানরা করেছে, ওটা গাজার মুসলমানরা দেখিয়ে দিচ্ছে। দুনিয়ার তামাম পৃথিবীতে 57টা মুসলিম রাষ্ট্রনায়ক আমাদের পাশে থাক আর না থাক, তামাম পৃথিবী 224টা রাষ্ট্রনায়ক আছে, তারা যদি আমার পাশে না থাক আর না থাক, আমরা মুজাহিদে ইসলাম, ইসলামের সৈন্য এই ফিলিস্তিনের জমিনে, গাজার জমিনে আল্লাহর ঘর মসজিদুল আকসাকে রক্ষা করার জন্য আমরা 40,000 সৈন্য, 7 লক্ষ সৈন্যকে হারিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
ওটা ওদের ভিতরে আছে, আমাদের ভিতরে নেই। কারণ গাজায় সুদ নিষিদ্ধ, ফিলিস্তিনে সুদ নিষিদ্ধ, জেনা ব্যভিচার নিষিদ্ধ, গান বাজনা নিষিদ্ধ, ওপেনলি ড্যান্স নিষিদ্ধ। সেখানে গুলি করে ঝাঁঝরা করে শেষ করে দেবে। আর তোমার আমার বিবি তো সব খাটের ওপর স্বামী স্ত্রী শুয়ে রয়েছে, কেউ কারোর দিকে ফেরে না, সময় নেই, কথা বলে না তো, ওদের মনে লেগে গেছে বোধহয়। হ্যাঁ হ্যাঁ, কেউ কারোর দিকে আর ফেরে না। এরকম একটা করে সব স্বামী হাতে রয়েছে, যে যাচ্ছে সব কাঁধে।
কথা বলেস তো হেসে উড়ে যেত।
কথা বলছেন না কেন? শুধু উপরে ঠেলতে। ফজরের আজান হচ্ছে,
আসসালাতু খায়রুম মিনান নাওম।
ভাবি এবার গড়াচ্ছে, আজান শুনেছে, শয়তানের বলছে আর দরকার নেই, এবার ঘুমো। গড়িয়ে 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 সেই 6 ফুট থেকে ঘুরে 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 ঠিক 1 ফুটে চলে এসছে। 6 ফুট বাই 7 ফুট খাট। এ মাথা ও মাথা শুয়েছিল তো, যেই আজান শুনেছে শয়তানের লাথি মারতে মারতে ভাবির গড়াতে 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 ঠ্যাং, একটা ঠ্যাং ঘাড়ের উপর তুলে দিয়েছে ভাইয়ের, দিয়ে এবার মেসেজ করতে দুজনা। এই কথা বলছে না কেন? ঘুম মানে কি? একে ঘুমে সকাল 8টা। ওই জন্য বাচ্চা যে কটা হচ্ছে সব আটুল বাটুল তৈরি হচ্ছে, কথা বলে না। কি বাচ্চা হচ্ছে বা? আটুল বাটুল। যে কটা হচ্ছে ওদের চাউনি দেখলি মনে হয় এক নম্বরের হাইব্রিড। কথা বলছেন না কেন? এইটুকানি কনি বাচ্চা তাকায় দেখলে মনে হচ্ছে ওই শেষ করবে দুনিয়া, সব দাজ্জালের সৈনিক।
এই নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, রাগ করবেন না। পেটের সন্তানটা ভালো হবে, আপনার আদর্শের কারণে আপনার পেটের সন্তানটা নষ্ট হয়ে যাবে আপনার ক্যারেক্টারের কারণে। ও নওজোয়ান যুবকেরা, পর্দানাসীনা মা বোনেরা, আলোচনা বুঝুন। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়া আলা হযরত বাবাজান হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনিও একজন মায়ের সন্তান, হযরতে মোহাব্বতুন নেসা রহমাতুল্লাহ আলাইহা। হুজুর আমার মুজাদ্দিদুজ জামানকে দুনিয়ার জমিনে শিক্ষা দেওয়ার জন্য তিনি ইংলিশ মিডিয়ামে ইংরেজি স্কুলে মডেলে ছাত্রদের সঙ্গে ভর্তি করে দিলেন। ইংলিশ মিডিয়ামে ইংলিশ শিখবে আবু বকর, বড় বড় অফিসে চাকরি করবে, বিরাট আবু বকর এডুকেটেড হবে। এই লক্ষ্যে দাদা হুজুরের আম্মাজান ভর্তি করে দিলেন। একদিন দুদিন গেল, তিন দিনের দিন মুজাদ্দিদুজ জামানে আম্মাজান বললেন, ও বাবা আবু বকর, ওই স্কুলে আর তুমি যেও না, ওই স্কুলে তুমি আর যেও না। বাবা আবু বকর, ওই শিক্ষায় তোমাকে শিক্ষিত হতে হবে না বাবা, তুমি চলে যাও আল্লাহর কোরআন শেখার জন্য মাদ্রাসা।
একবার জোরে হবে না? সকালবেলা ফার্স্ট সকালে আমাদের মারা তুলে দিচ্ছে, কচি শিগগির চলে যা, তোর প্রাইভেট রয়েছে। কি private? My name is Pintu. এই কথা বলছেন না কেন? My name is Pintu. Your father's name? তোমার আব্বার নাম কি? My father name is Abdul Kalam. আরে বাপ রে বাপ, আমার ছেলে ইংরাজি পড়তেছে গো, আমার ছেলে ইংরেজি পড়তেছে গো। মানে আরেকটু বল, আরেকটু বল। My mother is a dog. বুঝলেন? কথা বুঝতে পারছেন না? আমার ছেলে ইংরাজি পারে, আমার ছেলে ইংরাজি বলে। মা জীবনে কোনোদিন ইংরাজি শুনি আর ছেলের মুখ থেকে ফটফট ফটফট করে যখন ইংরাজি বেরোচ্ছে, মা বলছে, জানিস আমার ছোট বেটা কিরম ইংরাজিতে কথা বলে? মানে একটু বল, মানে একটু বল, হ্যাঁ বল বল বল। আর পাশের ওই যা একটু অর্ধেক পড়াশোনা করেছে, একটু অর্ধেক ইংলিশ জানে, তখন বলছে, কচি বলো দিন ইংরেজি, এটা কে হয় তোমার? এটা তোমার মা তো, বলো দিন ইংরেজি কে হবে? বলছে, my mother is a dog. মা হেসে পাগল হয়ে যাচ্ছে, বলছে, এবু তুই হাসিস নে। কেন? বলছে, আমার মা হলো একটা কুকুর।
বুঝছো? আর কুকুরের জানেন তো, কুকুরের কি করে? হঠাৎ করে ঘরে টরে ঢুকে গেলে খুব যত্ন করে নাকি? ঠিক কুকুরের চাল ঠিক কুকুরের মার শুরু করেছে। যেই বুড়ি হয়ে গেছে, বউ না আসতে বলছে, ওই ঘরে যা, ওই ঘরে যা। বউ পেয়ে মা কুকুর, সত্যি কুকুর। এই কথা বলছেন না কেন? ছেলে গোয়ালি ছেলেরা বল, ছেলে গোয়ালিয়া, কি সর্বনাশ হচ্ছে তার ঠিক নেই। মা বাপদের ভালো দেখিস তো সব নাকি, না কুকুরের মতো করে রেখে দিয়েছিস? সাদা পানা ফর্সা পানা বউ পেয়েছ তো, মার দিকে আর তাকায় না। হ্যাঁ, এ বাবাজি, বাপ শুধু বলেছে 10 টাকা দিয়ে দিন পানো, সব সময় 10 টাকা, মাতামতি ঠিক থাকে না। এই কথা বলছেন না কেন? হ্যাঁ, চালাকি পেয়েছো। মা বাপ হচ্ছে দুনিয়ায় তোমার জন্য জান্নাত আর তোমার জন্য জাহান্নাম।
ভাইরা আমার, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, মোজাদ্দেদ জামানকে ভর্তি করে দেয়া হলো। মোজাদ্দেদ জামান মাজান বললেন, আমি গতকাল রাতে স্বপ্ন দেখলাম, আবার আবু বাকারের বুকটা ফেড়ে ফেলা হয়েছে, বুকটা ফেড়ে ফেলে কলিজাগুলো, কলিজা ফেফসাগুলোকে বার করে পানি দিয়ে ধৌত করা হচ্ছে। আমি সেই থেকে সাবধান হয়ে গেলাম, আমার বেটাকে আমি ওই শিক্ষা দেব না। এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, তাই মা ভালো ছিল, সন্তান যুগের আলো হয়ে গেল। ও ভাবিজানেরা, খালাম্মারা, সন্তানদের তৈরি করতে গেলে নিজে আগে তৈরি হন। ওই জন্য আল্লাহ নবী জানিয়ে দিলেন, পর্দানাসীনা মা ও বোনেরা শুনে রেখে দেন, সুসন্তানের পিতা মাতা হতে গেলে, ভালো সন্তানের জন্মদাত্রী হতে গেলে, ভালো সন্তানের মাতা হতে গেলে আপনাকে প্রথম ভালো হতে হবে, হেজাবিনী হতে হবে, পর্দানাসীনা হতে হবে। আপনি যদি নামাজিনী না হন, পর্দানাসীনা না হন, হেজাবিনী না হন, আপনার পেটেতে কখনো ভালো সন্তান হবে না। এ নওজোয়ানেরা, যুবকেরা, এই আম গাছটাই কোনোদিন, এটা যদি হিমসাগরের চারা হয়, সারা জীবন মাথা ঠুকলে কি এটা ল্যাংড়া হবে?
হবে? গাছ লাগিয়েছে জামরুল, আর মসজিদে যে দোয়া চাচ্ছে, আল্লাহ দুটো আপেল দিও। ও মার খাবে না, খাবে না? আমার ভাবিদের জুতো রকম, সারা জীবন টিভি দেখে, মোবাইল দেখে সর্বনাশ করেছে। বলছে হাফেজ বানাবো, আল্লাহ হাফেজ দেখ, হাফেজ হবে, বাগান ঠেলা হাফেজ। কথা বুঝতে পারুনি? কি ঠেলা হাফেজ? দৌড় ঠেলা হাফেজ হবে। সাবধান হন। আপনারা রাগ করছেন বোধহয় নাকি? একটু চড়া হয়ে যাচ্ছে না? ঢাল দিচ্ছে ওরা, দেখি যা। কথা ঠিক না ভুল? জোরে বলো। জোরে আওয়াজ করবা, হ্যাঁ, জোরে আওয়াজ করবা। আমাদের কিচ্ছু নেই, যার ফাটা ঠিক ফাটছে।
একদম রাইট।
কথা ঠিক না ভুল? জোরে বলে। আমার নজনেরা, যুবকেরা সাবধান হন, পর্দানাসীনা মা বোনেরা সাবধান হন। শাহনাজ ভাই এত কোরআনের আয়াত আপনাদের সামনে পড়ে শোনাবে না, একটি কোরআনের আয়াতের নির্যাস আপনাদেরকে দিয়ে গেলাম। সাবধান হন, আল্লাহকে ভয় করুন। খাবার যেটা খাবেন একটু হালাল খান, বেশি খাবার দরকার নেই, অল্প খান, সলিড খাবারটা খান। বেশি বকে লাভ নাই, অল্প বকুন, সলিড বকাটা বকুন। কথা বুঝতে পারছেন না? বন্ধুত্ব করুন, সলিড বন্ধুত্ব করুন। দুঃখে যে পাশে থাকবে তাকেই বন্ধু হিসেবে গণ্য করুন। খুশির সময় সবাই এসে বন্ধুত্ব ফলাতে চায়, কষ্টের সময় কেউ এসে সাথ দিতে চায় না। আসলে ও বন্ধু নয়, ও হচ্ছে আপনার সুবিধাবাদী।
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, বন্ধু যদি হতে হয় আমার আবু বকরের মতো বন্ধু হয়। আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার একদিন দুপুর বেলা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ও বাবা আবু বকর, বিভিন্ন রাষ্ট্রনায়কের কাছে আমাকে চিঠি প্রেরণ করতে হয়, চিঠি লিখতে হয়, খাত এলে সেখানে লিখতে হয়, দস্তাবেজ পাঠাতে হয়, তাতে সিলমোহর করব, তাতে স্ট্যাম্প করব। আমার এই আঙ্গুটিটা যাও, এই আঙ্গুটিতে এক জায়গায় লিখে নিয়ে এসো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই শব্দটা তুমি এক জায়গায় লিখে দাও। আল্লাহ নবীর কলেজার সাহাবী সিদ্দিক আকবর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর কথা অনুযায়ী স্বর্ণকারের বাড়িতে চলে গেলেন। স্বর্ণকারকে বলে দিলেন, ও স্বর্ণকার, এই যায় এই আঙ্গুটিটায় লিখে দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিংবা লিখে দাও একদিকে আল্লাহু, তার পাশেই লিখে দাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নবী কি লিখতে বলেছে? না, ওয়াজ গন্ডগোল হচ্ছে, শেষ করতে নিলে ওয়াজ আবার উল্টে পাক খাবে।
না না, পাকা সিধা
কি বলেছেন নবী? এই আঙ্গুটিটা আমার মোহর, মোহর, সিলমোহর। প্রথম স্ট্যাম্প ব্যবহার করেছিলেন কে? চিঠিতে স্ট্যাম্প মারতে হবে আমার নবী। একবার জোরে বলবো, জোরে বললেন না? এ ছেলেরা ঝেড়ে মান না। বিশ্ব নবী বললেন, বাবা আবু বকর চলে যাও, আমার এই আঙ্গুটিতে লিখে দাও মোহাম্মদ আব্দুল্লাহ ইবনে মোহাম্মদ, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এটা যাচ্ছে যেন বুঝতে পারে। হ্যাঁ, বিশ্বনবীর কথা অনুযায়ী হযরত আবু বকর গিয়ে বললেন, না, লিখে দাও এক সাইডে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর অপর দিকে লিখে দাও আল্লাহ, কিংবা লিখে দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে বলবেন।
সুবহানাল্লাহ।
কারণ স্বর্ণকারকে যা বলেছেন সেই অনুযায়ী স্বর্ণকার লিখে দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ নবী কলেজার সাহাবী সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আঙ্গুটিটা আনলেন, নবীর দরবারে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার জন্য আঙ্গুটি এনেছি, এটা আপনি সিলমোহর হিসেবে ব্যবহার করবেন। আল্লাহ নবী বললেন, দাও। নবী আমার আঙ্গুটিটা হাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে লাগলেন। ও আবু বকর, আঙ্গুটিতে কি লিখেছো? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, লিখে দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আমার আবু বকর, আমি তো তোমাকে লিখতে বলি নাই, আমি তো তোমাকে লা ইলাহা ইল্লাল্লাহ এটা তো লিখতে বলি নাই, আল্লাহর নাম তো এখানে লিখতে বলি না, তুমি কেন লিখে দিলে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার কাছে যখন আমি কলেমা পড়েছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু শুধু কলেমা পড়ি না, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছি। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনার নামটা আপনি বললেন, ওখানে যদি আমার আল্লাহর নাম না দিই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ ছাড়া পরিপূরক নয়, সম্পূর্ণ নয়। আবার যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলি, এটা সম্পূর্ণ নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিলে তবে সম্পূর্ণ হয়। সেই জন্য আমি আবু বকর কলেমার মর্যাদা শানের দিকে খেয়াল করে আমার মহাব্বতের খাতিরে আমি লিখে দিলাম।
একবার জোরে হবে না? বিশ্বনবী বললেন, ও আচ্ছা, আমার আবু বকরের ঈমান আর তামাম পৃথিবীর মুসলমানদের ঈমান এক পাল্লায় রেখে আমার আবু বকরের ঈমানটা এক পাল্লায় রাখলে আবু বকর, তোমার ঈমানের পাল্লা ভারী হয়ে যাবে। একবার জোরে হবে না?
আল্লাহ।